হঠাৎ একটা প্রশ্ন মাথায় এলো, যদি হঠাৎ একদিন হারিয়ে যাই?
হারিয়ে যাবে মানে?
মানে হুট করে যোগাযোগ বন্ধ করে, ফোন অফ করে, আমি কোথায় আছি, কেমন আছি কিচ্ছু তুমি জানো না, তখন তুমি কি করবে?
আগে ভাবতাম কিছু যায় আসে না, কিন্তু এখন তুমি আমার সাথে কথা না বললে মনে হয় হয়তো পাগল হয়ে যাব। কারোর কোনো কথা শুনবো না, খাওয়া দাওয়া করতে পারবো না, কখনো হাসতে পারবো না।
তোমার কথাটা শুনে একটা ব্রেকআপ স্টোরি মনে পড়লো, বলি?
বলো শুনি।
এক জায়গায় একটা ছেলে আর একটা মেয়ে থাকতো। প্রতিদিন তারা খুব অল্প কথা বলতো, কিন্তু মনের ভেতরে একরকম জাদু তৈরি হয়ে যেত। তাদের কখনো বলা হয়নি এমন হাজারটা কথা তারা জমিয়ে রাখতো।
এরপর?
হঠাৎ একদিন ছেলেটা হারিয়ে গেল। মেয়েটা প্রথমে ভাবলো ঠিক আছে, সময়ের অভাব। তারপর ভাবলো হয়তো রাগ করছে। তারপর শুধু ভাবতেই থাকলো।
আর ছেলে?
ছেলেটি অনেক দূরে, কিন্তু তার ফোনে একটা মেসেজ টাইপ করা ছিল, যদি কোনোদিন হুট করে হারিয়ে যাই, জানবে তোমাকে খুব মিস করছি, ফিরে আসবো ঠিকই সময় হলে।
গল্পটা কেমন যেন নিজের মনে হচ্ছে।
কারণ ব্রেকআপ স্টোরিগুলো আমরা নিজেরাই হয়ে যাই। আমিও যদি কখনো হারিয়ে যাই, অপেক্ষা করবে, নাকি অন্য কারো বুকে মাথা রেখে নতুন করে স্বপ্ন দেখবে?
তুমি না একদম ঝড় তুলছো মনের ভিতরে। আমি সারা জীবন অপেক্ষা করব। জানি না অপেক্ষা করতে করতে বেঁচে থাকবো কিনা, তবে এটা জানি তুমি কখনো আমাকে রেখে কোথাও যাবে না।